আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক বৃষ্টির মধ্যে কিন্তু আমরা একটা লাইন আপ করতেছি, নতুন একটা রিসেলার আপ করব। তো এই ক্ষেত্রে কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু আমরা কাজ করতেছি এবং কি নতুন ফাইবার টানানো শেষ হয়ে গেছে, এখন কিছু জয়েন্ট বাকি আছে, সেই জয়েন্টগুলা দিয়ে নিতেছি। আর এছাড়াও মাঝে মাঝে চেষ্টা করি যে আপনাদের মাঝে আরও নতুন নতুন কিছু ভিডিও আনার জন্য। কিছু কিছু সময় সম্মতের কারণে কিন্তু আমরা আসলে ভিডিওগুলো আপলোড করতে পারি না। তারপরও দেখেন অনেক বৃষ্টির মধ্যে কিন্তু আমরা কিন্তু কাজগুলো আপনাদের দেখাইতেছি। আশা করি আরও খুব ভালো করে দেখাতে পারবো ইনশাল্লাহ। চেষ্টা করব সব বিষয়গুলাই আপনাদের সঙ্গে শেয়ার করতে। যারা নতুন ব্যবসায়ী আছেন বা যারা নতুন রিসেলার নিতে চান, এক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে অনেকেই আপনারা যোগাযোগ করেন, আবার অনেকেই যোগাযোগ করতে পারেন না। আমি কিন্তু আসলে সচরাচর কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমার নাম্বারটা আমি দেই না। চেষ্টা করবেন অ্যাবাউট অপশনে কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকবে, চেষ্টা করবেন ওই জায়গা থেকে কিন্তু আপনার নাম্বারটা নিয়ে কিন্তু যদি পারেন তো যোগাযোগ করতে পারেন। যদি আর রিসেলার নেওয়ার প্রথম আমি একটা কারণ বলি, যদি আপনাদের একশোর উপরে লাইন থাকে, এক্ষেত্রে আপনি রিসেলার নিলে তে মোটামুটি আপনি কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন। কারণ এই জায়গায় কিন্তু একটা কস্টিংয়ের কিন্তু ব্যাপার স্যাপার আছে। কারণ আমি আপনাকে লাইন দিতে পারলাম, কিন্তু আপনাকে যদি আমি ওই পরিমাণ সার্ভিসটা না দিতে পারি, তাহলে কিন্তু যত ভালো কোম্পানি হোক, যত বড় কোম্পানি হোক, তাহলে কিন্তু আপনাকে কিন্তু একুরেট সার্ভিসটা কিন্তু কোনো কোম্পানি দিতে পারবে না। সো একটা বিষয় মনে রাখবেন, চেষ্টা করবেন যেন আপনাদের কম করে হলেও ক্লায়েন্ট থাকে একশোর উপরে, একশো বিশটা বা দশটা এরকম যদি ক্লায়েন্ট থাকে, এক্ষেত্রে আমরা এভারেজ একটা হিসাব করি যে মোটামুটি একশোটা আমাদের কিন্তু রিচার্জ হবে, এরকম একটা কিন্তু ভাবি যে অ্যাক্টিভ থাকবে একশোর মতন। তো এরকম যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মেক নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আমরা দেশের সব জায়গায় কিন্তু বিজনেস করি। আর এছাড়াও মোটামুটি আমি কিন্তু স্কাই ভিউতে আছি, আপনারা কম বেশি অনেকেই জানেন। স্কাই ভিউ আসলে মোটামুটি আমার কাছে খুব ভালো সার্ভিস দিচ্ছে। অনেকেই বলে যে স্কাই ভিউ আসলে খারাপ, ভাই সব কোম্পানি ভালো, সবই খারাপ। কারণ কার্নিভাল আছে বা মাইম আছে, তো এইগুলো কোম্পানি কিন্তু বড় বড় কোম্পানি। তো এই ক্ষেত্রে দেখি আমাদের আশেপাশে যে এলাকার মধ্যে কিন্তু ওইরকম সার্ভিসটা দিতে পারে না। আমি কার্নিভালের মোটামুটি বেশ কয়েকটা লাইন অলরেডি নিছি, কারণ আমি চাই কার্নিভালও ভালো একটা কোম্পানি, ভালো সার্ভিস দেখ। কারণ এই মাঠটা হচ্ছে কি প্রতিযোগিতার একটা ব্যবসা, এটা কম বেশি সবাই জানেন। তো অনেকেই যে লাইনগুলো আছে আমরা রাউটারও ফ্রি দিয়ে এমনও লাইন কিন্তু আমরা দিয়ে থাকি যে ক্লায়েন্ট পর্যন্ত কিন্তু এগুলা ফ্রি দিয়ে থাকে। তো বুঝতে হবে যে এগুলো আসলে প্রতিযোগিতা ব্যবসা, এই জায়গায় বড় কোম্পানি কিন্তু ম্যাটার করে না। যে কোম্পানি ভালো সার্ভিস দিবে সেই কোম্পানির লাইনটাই কিন্তু সবাই নেবে। গ্রাহক পর্যায়ে যদি আপনার আপনার লাইনটা যদি না ভালো লাগে বা আপনার ব্যান্ডউইথটা যদি ঠিক মতন সার্ভিস না দিতে পারে বা আপনারা যদি ঠিক মতন সার্ভিস না দেন, তো এক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি কিন্তু নিবে না বা আপনার কোম্পানির লাইনটা ইউজ করবে না।
তো একটা বিষয় মনে রাখবেন, কারণ কাস্টমার খুশি থাকলে কিন্তু ব্যবসায়ী যারা আছে, নতুন যারা ম্যাক ব্যবসা করবেন তারাও কিন্তু মোটামুটি ভালোভাবে ব্যবসা করতে পারবেন। যদি আপনি কাস্টমারকে যদি ভালো সার্ভিস না দিতে পারেন তাহলে আপনি যত বড় কোম্পানি নিয়ে আসেন এক্ষেত্রে কিন্তু মাঠ পর্যায়ে এসে কিন্তু আপনারা ওই রকম অ্যাকুরেট যে সার্ভিসটা সেই সার্ভিসটা কিন্তু দিতে পারবেন না। কারণ আপনার পিক টাইমের বিষয়টা এখন মোটামুটি কিন্তু আমাদের ব্যান্ডউইথের হিসাবটা যদি করি, এক্ষেত্রে যদি একশো লাইন হয়ে থাকে তো এক্ষেত্রে কম করে কিন্তু পাঁচশোর উপরে যদি ব্যান্ডউইথ দেয় তাহলে মোটামুটি কিন্তু ভালো সার্ভিস পা, বা ছয়শো বা ছয়শো পঞ্চাশ এরকম দিলে মোটামুটি সার্ভিস পাওয়া যায়। কিন্তু কোনো কোম্পানি কিন্তু এইভাবে ব্যান্ডউইথ আপনাকে দিবে না। আর চেষ্টা করবেন সবসময় যে একটা ভালো আশেপাশে যদি কোনো ভালো একটা কোম্পানি পান, এক্ষেত্রে ওই কোম্পানিগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো সার্ভিস পাবেন। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যদি ব্যান্ডউইথ নিতে চান ব্যান্ডউইথও নিতে পারবেন, বা যদি চান যে রিসেলার নিয়ে ব্যবসা করবেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু রিসেলারও নিয়ে ব্যবসা করতে পারেন। সো বিস্তারিত অবশ্যই ফোনের মাধ্যমে জানবেন যে আসলে লাইনটার ব্যাপারে কিন্তু আমরা সব কিছু কিন্তু ভিডিওতে আসলে বলা যায় না। চেষ্টা করবেন আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জেনে শুনে তারপরে কিন্তু লাইনটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি সবসময় একটা কথাই বলি আপনাদেরকে, যারা মূলত নতুন ব্যবসায়ী, এই ইন্টারনেট ব্যবসাটা কিন্তু সবার জন্য না। ইন্টারনেট ব্যবসা যাদের, শুধু যাদের টাকা আছে শুধু তাদের জন্য আশা করি এই ইন্টারনেট ব্যবসাটা। কারণ এই প্রতিযোগিতার এই ব্যবসার মধ্যে কিন্তু সবাই কিন্তু এই বিজনেসটা কিন্তু করতে পারে না, অনেকেই কিন্তু টিকতে পারে না। অনেকেই দেখবেন যে অনেক মানে লস হয়ে যায়। তো এই ক্ষেত্রে ভেবেচিন্তে ব্যবসাটা করবেন।